সাদ্দাম হোসাইন আইডি থেকে প্রশ্ন করেছেন, হুজুর আমার একটি প্রশ্ন, ইমামের পিছনে 4 রেকাত নামাজ পড়ার সময় প্রথম বৈঠকে তাশাহুদের পর ভুলে দুরূদ পড়ে ফেললে সাহু সেজদা দিতে হবে কি? দয়া করে জানাবেন ইনশাআল্লাহ। প্রিয় প্রশ্নকারী ভাই, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। ধরে নেন জোহরের 4 রেকাত ফরজ নামাজ ইমামের ইক্তেদায় অর্থাৎ ইমামের পিছনে পড়ে আছেন, আর ইমাম সাহাব যখন জোহরের প্রথম 2 রেকাত পড়ার পর তাশাহুদের বৈঠকে বসবেন, তখন যদি কোনো মুক্তাদি প্রথম বৈঠকে তাশাহুদ পড়ার পর বলে দুরূদ পড়ে ফেলেন, তাহলে এক্ষেত্রে সাহু সেজদা দিতে হবে না। তবে এই ভুলটি যদি ইমাম সাহাব করে ফেলেন, অর্থাৎ ইমাম সাহাব যদি জোহরের প্রথম 2 রেকাত পড়ার পর তাশাহুদের বৈঠকে তাশাহুদ পড়ার পর ভুলে দুরূদ পড়ে ফেলেন, তাহলে কিন্তু এক্ষেত্রে ইমাম সাহাবের সাহু সেজদা দিতে হবে। ঠিক একইভাবে মুনফারিদ ব্যক্তি, অর্থাৎ যে ব্যক্তি একাকী নামাজ পড়তেছেন, একাকী নামাজ পড়ার ক্ষেত্রে কোনো ব্যক্তি যদি জোহরের প্রথম 2 রেকাতের তাশাহুদের বৈঠকে তাশাহুদ পড়ার পর বলে দুরূদ পড়ে ফেলেন, তাহলে এক্ষেত্রে মুনফারিদ ব্যক্তিরও সাহু সেজদা দিতে হবে। তবে মনে রাখবেন, যদি কোনো মুক্তাদি ইমামের ইক্তেদা অবস্থায় এ ভুল করে ফেলেন, তাহলে কিন্তু এক্ষেত্রে সাহু সেজদা দিতে হবে না। এই মাসলাটি লিখেছেন রাদ্দুল মুহতার 2 নং খণ্ডর 456 নং পৃষ্ঠায়। আশা করি প্রিয় প্রশ্নকারী ভাই, আপনি আপনার প্রশ্ন জবাব পেয়েছেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।